তো গাইস, আগের এপিসোডে আপনারা দেখেছিলেন আমরা একটা ভিলেজ পেয়েছিলাম। তো গাইস, আমরা ভুল ভবিষ্যৎ আমরা ওই ভিলেজটাকে হারিয়ে ফেলেছি। তো গাইস, আমরা এখন টেলিপোর্ট হয়ে গেছি, আমরা এদিকে চলে এসেছি। আর গাইস, আমরা এখান থেকে ভিডিও কন্টিনিউ করবো। তো গাইস, আর বেশি কথা না বলে আমাদের গেম প্লে শুরু করা যাক। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিছু, এখানে একটা ফার্নেস ক্রাফটিং টেবিল রাখা আছে, আর কিছু এখানে একটা বেড রাখা আছে। তো গাইস, আমরা ওদিকে সাভানা বায়োম রয়েছে, এখানে গরু কি করতেছে মার। আর গাইস, ওদিকে একটা পাহাড়, আর এদিকে সাভানা বায়োম। আমরা গাইস আজকে সাভানা বায়োমের দিকে একটু গিয়ে ওখান থেকে দেখে আসবো কি কি আছে ওখানে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমি এদিকে একবারও আসি নাই, তো গাইস আমি জানি না বেশি কিছু। তো গাইস, এদিকে আবার ভেড়া কি করতেছে, ভেড়া মর, ভেড়া মর। তো গাইস, দুটো ভেড়াকে মেরে দিয়েছে আমরা ফিনিশ। তো গাইস, আমরা এখন তাড়াতাড়ি ওদিকে চলে যাব। তো গাইস, আমরা ওদিক থেকে একটু ঘুরে ফিরে আবার বাড়িতে চলে আসব। তো গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। গাইস, আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো গাইস, ওদিকে কোনো ভিলেজ টিলেজ দেখতে পারলাম না। তো গাইস, আমরা তাড়াতাড়ি এখন বাড়িতে গিয়ে আপনাদের সাথে আবার ভয়েস কন্টিনিউ করব। তো গাইস, আমরা চলে এসেছি। আর গাইস, এখানে আবার গরু কি করতেছে, আরে গরুকে এক হেঁটে মারা যায় না কেন? ফেরায় এলো কোনো এক হেঁটে মারতে পারি না, আর গরু মারবো। এখানে কি কেভ নাকি গাইস? আরে ভাই, এখানে কি এগুলো? ও, একটা কেভ। তো গাইস, এখানে বসে আরামসে হলো পিকেক্সটা নিব। আর গাইস, এখান থেকে আমরা এগুলোকে কেটে দেব। তো গাইস, আমরা অত কাটবো না, আমরা এখন গাইস উপরে গিয়ে আমরা ওদিকে গিয়ে একটু টুকটাক কাজ করব। আরে ওদিকে গাইস আমরা পরে কিছু করবো নি। আর গাইস, আমাদের এখানে খাবার কম রয়েছে। ও গাইস, তার আগে আমরা একটা হলো এক্স তৈরি করে নেব।
এক্সটাকে এখানে রেখে দেব, কমপ্লিট। আর গাইস তার আগে আমরা একটা খাবার একটু মেল্ট করি, খাবার নেই আমাদের কাছে। ও ভাই, আমাদের কাছে উট অথবা হলো কোল কিছুই নেই, আমাদেরকে উট মাইন করতেও যেতে হবে। আরে ভাই, তাড়াতাড়ি গিয়ে সামনের উটটাকে কালেক্ট করে নিয়ে আসতে হবে। তো গাইস আমাদের উট কাটা শেষ, আর আমরা এটাকেও কেটে দিব। আর এখানে ডাট ভাঙলাম কেন? আর এখানে একটা কেভ নাকি? তো গাইস আমরা একটু উপরের দিক যাই। আরে এখানে সামনে গিয়ে দেখি কোথাও কিছু পাই কি না। আরে ভাই, এখানে এত অন্ধকার। তো গাইস আমরা আমাদের মোবাইলের ব্রাইটনেসটা একটু ফুল করে দেব। তো গাইস এখন একটু একটু দেখা যাচ্ছে। স্কেলেটন, এখানে স্কেলেটন কি করে? আমার এটা এখানে থাকবে নাকি স্কেলেটন? এখানে ধীরে ধীরে কেটে দিয়ে আমরা এখানে নামে স্কেলেটনটার একবার 12টা বাজিয়ে দেবো। আরে কোথায় গেল? নাই নাকি? এখানে আরেকটা ব্লক কেটে দেখি। আরে ভাই কিপার, আসো আসো আসো, কিপার মানে আমার কাছে কোনো বাঁ হাতের ব্যাপারও না। আরে ভাই ভুল করে কিপারটা ফুটে গেল, আমি ওখানে হিটও করতে পারলাম না কই। ভাই তাড়াতাড়ি। ও ভাই এখানে কোল রয়েছে। তো গাইস আমি কোল মাইন করার পর আপনাদের সাথে ভয়েস কন্টিনিউ করব। তো গাইস আমাদের কোল মাইন করা কমপ্লিট। এন্ড গাইস আপনারা এখানে 16টা কল পেয়ে গেছি। ও ভাই গাইস আমরা এখানে 16টা কল পেয়ে গেছি। আর এইখানে ও ভাই এখানে কত জম্বি রয়েছে নিচে। আরে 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 এত উঠলি কেমনে? আর আসবি? আর আসবি না? থাক তুই, আমি যাই। তো গেছে এইসব জম্বিদের সাথে ফাইট নেওয়া ভালো না হয়। এখানে একটা কেভ রয়েছে, কেভ টাইপের। যাবো না? যাবো না, রাত হয়ে যাচ্ছে।
তো গাইস এখানে গিয়ে আমরা এখন আমাদের এখানে তোমার না না এখানে উঠ দিব না, এখানে তোমার 6টার মতো কোল দিয়ে দিই। কি ব্যাপার, ও ঠিকই আছে। তো গাইস এখান থেকে আমরা কিছু স্টিক তৈরি করে নেব। আর গাইস সেই স্টিক দিয়ে আমরা এখানে তোমাদের টর্চ তৈরি করে নেব। হ্যাঁ, তো গাইস রাত হয়ে গেছে এখন। গাইস আমরা টর্চ লাগানোর সময় আমাদের হেলথ আর খাবারের অবস্থা খুব খারাপ। তো সকালে উঠে এগুলো ঠিক করে নেব। তো গাইস সকাল হয়ে গেছে আর এখন গাইস আমাদের খাবারও মেল্ট হয়ে গেছে মনে হয়, কিন্তু গাইস আমরা আগে আমাদের টর্চগুলো ঠিকঠাক করে নেই। আর গাইস এখান থেকে আমরা টর্চগুলোকে লাগিয়ে দেব। আর এখানে স্কেলেটন। তো গাইস এখানে আমাদের খাবার কম, আমরা এখানে খাবারগুলো নিয়ে আমাদের হেলথ রিপেয়ার করে নেই। তো গাইস ওখানে অটোমেটিক ডিসপন হয়ে যাবে। আমার কাছে আমরা এখানে টর্চ লাগিয়ে নিই। তো গাইস আমার টর্চ লাগানো শেষ প্রায়। আর গাইস আজকের গেম প্লে গাইস আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। আর গাইস গেম প্লে বাড়াবো না আমরা। তো গাইস এই গরুটাকে আমরা শেষ মারলাম। তো গাইস আজকের মতো আমাদের গেম প্লে এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো পার্টে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ গাইস আপনারা লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে পাশে থাকুন। আর গাইস বেল আইকন দাবাতে ভুলবেন না।